ওয়া উফাউযিদু আমরি ইলাল্লাহ, আর আমার যাবতীয় কর্মকাণ্ড সব বিষয়কে আমি আমার আল্লাহর দিকে সোপর্দ করে দিলাম। সুবহানাল্লাহ। এদেরকে শয়তান মাঠে ছেড়ে দিই, শয়তান ওই এলাকা ছাড়ি চলে যায়। বা আমি আর থাকার দরকার নাই, বড় ভাই আছে, বড় ভাই দেখাশোনা করে। আমাকে এখন অনেক জায়গায় গেলেই প্রশ্ন করে যে শায়েখ কবরের আযাব বলতে নাকি কিছু নাই। এই প্রশ্ন করলে বুঝবেন যে এর রোগে ধরে গেছে। জাহান্নামের দিকে একটা কবরের সাথে দরজা খুলে দেওয়া হয়, একটা দরজার সংযোগ দিয়ে দেওয়া হয়। ওই জাহান্নামের উষ্ণতা, ওই জাহান্নামের উষ্ণতা, বিষাক্ততা তার কবরে আসতে থাকে। মাজার পূজারি দেখবেন নামাজ পড়ে, শিরিকও করে, নামাজও পড়ে, শিরিকও করে, তাহাজ্জুদও পড়ে, দাঁড়িয়ে রাখে। তাহলে সেও তো আল্লাহর কাছে আত্মসমর্পণ করতেছে, কিন্তু তার islam হয় নাই। কেন? তাওহীদ আসে নাই। আচ্ছা, আরেকজনের কাছে তাওহীদও আছে, কিন্তু ওয়ালান কিয়াদুলাহু বিত্তাআ, আল্লাহর আনুগত্য করে না। আল্লাহ বলতেছে as-সালাতু খায়রুম মিনান নাওম, সে কয় আন-নাওমু খায়রুম মিনাস সালাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওয়ালা।
বর্তমানে ধারাবাহিকভাবে যে সূরা থেকে তাফসীর চলছে, সূরাটির নাম হলো, সূরাটির নাম কি? সূরা আল-মুমিন। এটার আরেক নাম হলো সূরা গাফির। সূরা আল-মুমিনের 40 নম্বর আয়াতে কারিমা পর্যন্ত আমরা গত তাফসিরে আলোচনা করেছি। আজকে সূরা আল-মুমিনের 41 নম্বর আয়াতে কারিমা থেকে আমাদের তাফসির হবে ইনশাআল্লাহ। যখন ফেরাউন সিদ্ধান্ত নিল যে মুসা আলাইহিস সালামকে মেরে ফেলবেন, হত্যা করবেন, ইমানদারদেরকে, ইমানদার সন্তানদেরকে হত্যা করবেন, তখন তিনি তার ঈমানকে প্রকাশ করেছেন এবং প্রকাশ করার পরে তিনি পুরা ফেরাউনের সভাসদ, পুরা রাজদরবারের সবাইকে তিনি অত্যন্ত এলমিভাবে হিকমার সাথে এক গুরুত্বপূর্ণ দাওয়াত তিনি পেশ করেছিলেন। এখানে এই বিষয়টাও লক্ষণীয় যে আল্লাহ পাক কাউকে ধ্বংস করার আগে, কাউকে আযাব দেওয়ার আগে তাকে আবার শেষবারের মতো আল্লাহ পাক সময় দেন, সুযোগ দেন।
এই ইমানদারকে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আবার তাকে ঈমান আনার একটা সুযোগ আল্লাহ পাক করে দিয়েছেন। কারণ মুসা আলাইহিস সালামকে তো এখন হত্যা করার জন্য খুঁজতেছে। তো মুসা আলাইহিস সালাম তো এই সময় আসি ফেরাউনকে এখন তার সামনে এসে দাওয়াত দিবেন। ওই সময় তো আর মিডিয়া ছিল না, মোবাইল নাই বা এরকম ভিডিও নাই যে এখানে একটা ভিডিও করে ফেরাউনের কাছে পৌঁছায় দিবে, এরকম তো সিস্টেম নাই। তো মুসা আলাইহিস সালাম সরাসরি গিয়ে দাওয়াত দিবেন এই পরিস্থিতিটুকুও নাই। তা আল্লাহ রব্বুল আলামিন ওই ফেরাউনের রাজদরবার থেকেই একজন ইমানদার ব্যক্তিকে বের করে দিলেন। যেই ইমানদার ব্যক্তি এত সুন্দর ভাষায় দাওয়াত দিয়েছেন, প্রত্যেকটি বিষয়, ইমানের প্রত্যেকটি বিষয় ফেরাউন এবং ফেরাউনের রাজদরবারের সবার সামনে একেবারে স্পষ্ট করে ব্যাখ্যা করে তিনি দাওয়াত তুলে ধরেছেন। আল্লাহ রব্বুল আলামিন এই মুমিন ব্যক্তিটির দাওয়াতকে এত পছন্দ করেছেন, কিয়ামত পর্যন্ত সকল মুমিনের সামনে ওই মুমিনের দাওয়াতকে আল্লাহ পাক তুলে ধরেছেন, যাতে কিয়ামত পর্যন্ত ইমানদাররা এর থেকে শিক্ষা গ্রহণ করে যে কিভাবে দাওয়াত দিতে হবে, দাওয়াতের ভাষা কি হবে, কি কি বিষয়ে দাওয়াত দিতে হবে, কোন বিষয়ের জবাবে কোন বিষয় বলতে হবে। উনি এখানে সব বিষয় সুন্দর করে তুলে ধরেছেন। প্রথমে অনেক বিষয়ে দাওয়াত দেওয়া হয়েছে, কথাবার্তা হয়েছে। এরপরে 41 নম্বর আয়াত থেকেও আল্লাহ রাব্বুল আলামিন ওই ইমানদার ব্যক্তি, মুমিন ব্যক্তিটার কথাই আল্লাহ পাক তুলে ধরছেন। ওই মুমিন ব্যক্তি বলতেছেন, ওয়ায়া কাউমে, হে আমার কাউম, হে আমার জাতি, মালি, মালি মানে আমার কি হলো, আমার কি হইল যে আদউকুম ইলান নাজাত, আমি তোমাদেরকে দাওয়াত দিয়ে যাচ্ছি নাজাতের দিকে, মুক্তির দিকে, জাহান্নাম থেকে রক্ষা পাওয়ার দিকে। ওয়া তাদউনানি ইলান নার, আর তোমরাও আমাকে দাওয়াত দিয়ে যাচ্ছ ইলান নার, জাহান্নামের দিকে। তাহলে দুই দাওয়াতের পার্থক্য বুঝাই দিচ্ছেন। আচ্ছা, এখন উনি না দাওয়াত দিচ্ছেন, ওরা কি ওনারা দাওয়াত দিছে? ওরা কি বলছে যে তুমি আমাদের ধর্ম গ্রহণ করো বা আমাদের এটা মানো এটা মানো, বলছে? বলে নাই। কিন্তু না বলাটাকেও আল্লাহ পাক উল্লেখ করছেন কি দিয়ে? দাওয়াত দিয়ে। দাওয়াত। তাহলে বোঝা গেল দাওয়াতের অনেকগুলো পদ্ধতি। দাওয়াত খালি কথা দিয়ে দাওয়াত হয় না, দাওয়াত আপনার আমল আখলাক দিয়েও দাওয়াত। ধরেন এই সমাজের মধ্যে আপনি দাওয়াত দিবেন, আপনি কাউকে কিছু বললেন না, আপনার আমল আখলাক চরিত্র এত সুন্দর, দেখবেন এটা দেখেই অনেক মানুষ আপনার প্রতি প্রভাবিত হবে। এ আপনার আমল আখলাকটাই একটা দাওয়াত, মানে কারোর মুখে বলা লাগবে না, আপনার চাল চলনটাই একটা দাওয়াত। তারপরে কোন এক জায়গায় বাতিলের বিরুদ্ধে আপনি হকের পক্ষ অবলম্বন করলেন, এটাই দাওয়াত। তো এই জন্য বাংলাদেশে নয়, পৃথিবীতে যত মানুষ আছে প্রত্যেকে এক একজন দায়ী। এখানে আমরা যতজন আছেন সবাই কি? সবাই দায়ী। কেউ দায়ী ইলান নাজাত, কেউ দায়ী ইলান নার। বুঝে এসছে? বাংলাদেশের যতজন মানুষ আছে সবাই কিন্তু এক একজন দায়ী। সেই নিজে বুঝুক আর না বুঝুক, সে প্রত্যক্ষ পরোক্ষভাবে এক একজন কি দায়ী। প্রত্যেকটা মানুষ মানুষকে একদিকে ডাকতেছে। যে নাস্তিক সে মানুষকে নাস্তিকতার দাওয়াত দিচ্ছে, সে দাওয়াত না দিক, কিন্তু সে যে নাস্তিকতার কথাগুলো মিডিয়া তুলে ধরতেছে তার অর্থ হলো সেটা দাওয়াত দিয়ে যাচ্ছে মানুষ যাতে তার এই মুখী হয়। তারপরে যে লোক অমুসলিম, যেই ধর্মে সে বিশ্বাস করে সেই ধর্মের সে দাওয়াত দিয়ে যাচ্ছে। যে লোক ধর্মনিরপেক্ষতাবাদী বিশ্বাসী সে ধর্মনিরপেক্ষতাবাদের একজন দায়ী। যে লোক জাতীয়তাবাদী বিশ্বাসী সে জাতীয়তাবাদের দায়ী। যে লোক গণতন্ত্রে বিশ্বাসী সে গণতন্ত্রের দায়ী। যে লোক রাজতন্ত্রে বিশ্বাসী সে রাজতন্ত্রের দায়ী। মানে সব মানুষের এক একজন কি দায়ী। এখানে এই ইমানদার, এই মুমিন ব্যক্তিটার প্রত্যেকটা কথার মধ্যে শিক্ষণীয় বিষয় আছে। তিনি বলতেছেন, ওয়ায়া কাউমে মালি আদউকুম ইলান নাজাত, হে আমার জাতি, আমার কি হলো, আমি কি এত পাগল, আমি কেমন করে তোমাদের দাওয়াত গ্রহণ করতে পারি? আদউকুম ইলান নাজাত, আমি তোমাদেরকে দাওয়াত দিচ্ছি নাজাতের দিকে, মুক্তির দিকে। ওয়া তাদউনানি ইলান নার, তোমরা আমাকে দাওয়াত দিচ্ছ জাহান্নামের দিকে। এরপরে আরো ব্যাখ্যা করতেছেন জাহান্নামের দিকে কেমন দাওয়াত দিচ্ছ। এদের মনে প্রশ্ন থাকতে পারে, কই আমরা কি তোমাকে বলছি জাহান্নামে যাও? কি এই কথা কেউ দাওয়াত দেয়? বাংলাদেশে একজন দায়ী পাইবেন যে বলে যে আসো সবাই জাহান্নামের দিকে, কে কে যাইতে চাও, এরকম কোন দায়ী আছে? তো এখন ওই লোকদের মনে প্রশ্ন থাকতে পারে, আমরা কেমনে জাহান্নামের দিকে দাওয়াত দিলাম? দেখেন এই দায়ী আবার ব্যাখ্যা করে দিছে, তোমাদের জাহান্নামের দিকে দাওয়াত দেওয়ার ব্যাখ্যা কি?
তাদউনানি লিআকফুরা বিল্লাহি ওয়া উশরিকা বিহি মা লাইসা লি বিহি ইলমুন। তাদউনানি, তোমরা আমাকে দাওয়াত দিচ্ছ, লিআকফুরা বিল্লাহি, আমার আল্লাহর প্রতি কুফরি করার জন্য, ওয়া উশরিকা বিহি, আমার আল্লাহর সাথে শিরিক করার জন্য। তোমরা দাওয়াত দিচ্ছ কোন দিকে? কুফরের দিকে আর শিরকের দিকে আমাকে দাওয়াত দিচ্ছ তোমরা। আর এই কুফর আর শিরিক দুটাই হলো নওয়াকিজুত তাওহীদ। নওয়াকিজুত তাওহীদ মানে কি? তাওহীদ ভঙ্গকারী, তাওহীদ নষ্টকারী। প্রত্যেকটা জিনিসের ভঙ্গের কারণ আছে না? ওযু ভঙ্গের কারণ, নামাজ ভঙ্গের কারণ। তাওহীদ ভঙ্গের দুইটা কারণ মনে রাখবেন। তাওহীদ ভঙ্গের কারণ কয়টি? দুইটি। দুইটা জিনিস তাওহীদকে নষ্ট করে দেয়। তাওহীদকে নষ্ট করে মানে কি? ঈমান নষ্ট করে দেয়। একটা হলো কুফর, আর একটা হলো কি? শিরক। এজন্য এখানে দেখেন দুইটা শব্দ বলছে, লি আকফুরা বিল্লাহ ওয়া উশরিকা বিহি। তোমরা আমাকে দাওয়াত দিচ্ছ আল্লাহর প্রতি কুফরি করার জন্য এবং আল্লাহর সাথে শিরিক করার জন্য। তাহলে বোঝা যায় কুফর আর শিরিকের মধ্যে পার্থক্য আছে। নয়তো একটা শব্দ বলতেন, দুইটা বলছেন কেন? কুফর আর শিরিকের পার্থক্য কি?
প্রত্যেক শিরিক কুফর আর প্রত্যেক কুফর শিরিক লাই।
কুফর আর শিরিকের অনেকগুলো পার্থক্য আছে। তার মধ্যে একটা পার্থক্য হলো যত শিরিক আছে প্রত্যেকটা শিরিক কুফর, কিন্তু প্রত্যেকটা কুফরই শিরিক না। আমাদের এই বিষয়ে অনেক আলোচনা আছে কুফরের উপরে, শিরকের উপর। এই দুটাই তাওহীদ ভঙ্গ করে। তাহলে উনি যে বলছে তাদউনানি ইলান নার, তোমরা আমাকে জাহান্নামের দিকে দাওয়াত দিচ্ছ, তো এর অর্থ হলো তোমরা আমাকে দাওয়াত দিচ্ছ কুফরি করার জন্য, শিরিক করার জন্য। আর কুফরি আর শিরিকের পরিণতি হলো কি? জাহান্নাম। ব্যাখ্যা করে দিচ্ছেন, দাওয়াত কত স্পষ্ট। মা লাইসা লি বিহি ইলমুন, তোমরা যে আমাকে আল্লাহর প্রতি কুফরি করার দাওয়াত দিচ্ছ, শিরিক করার দাওয়াত দিচ্ছ, এই ব্যাপারে আমার কাছে কোনো এলেম নাই। এই ব্যাপারে আমার কাছে কোনো, তার অর্থ কি? মানে তোমরা যে দাওয়াতটা আমাকে দিলা আল্লাহর সাথে কুফরি করার, আল্লাহর সাথে শিরিক করার, তো এটার তো কোনো দলিল প্রমাণ নাই, এলমে ইয়াকিন নাই। এলেম মানে এলমে ইয়াকিন। যেই ভিত্তিতে তোমরা করতেছ, কিসের ভিত্তিতে করতেছ? জন্মের ভিত্তিতে করতেছ। তোমরা আল্লাহর সাথে কুফরি করতেছ ধারণার ভিত্তিতে, শিরিক করতেছ ধারণার ভিত্তিতে। তোমাদের কাছে এই ব্যাপারে যথাযথ এলেম নাই। কিন্তু আমি যে তোমাদেরকে দাওয়াত দিচ্ছি, ওয়া আনা আদউকুম ইলাল আজিজিল গাফফার। সুবহানাল্লাহ। আর আমি তোমাদেরকে দাওয়াত দিচ্ছি ওই আল্লাহর দিকে, যে আল্লাহ হলেন আল আজিজ আল গাফফার। আমি তোমাদেরকে যেদিকে দাওয়াত দিচ্ছি, আমার আল্লাহ হলেন আজিজ এবং গাফফার। দুইটা সিফাত বলছেন। একটা হলো আজিজ। আজিজ মানে কি?
মহাপরাক্রমশালী,
মহাপরাক্রমশালী। মহাপরাক্রমশালী মানে কি? শব্দটা কঠিন, অনেক সাধারণ মানুষ বুঝবে না। মহাপরাক্রমশালী, মহাপরাক্রমশালী মানে মহান ক্ষমতাধর, মহান শক্তিধর, আজিজ।
মহাশক্তিধর।
আরেকটা হলো আল গাফফার, মহা ক্ষমাশীল, যার মতো ক্ষমাশীল আর হইতে পারে না। এখানে উনি দুইটা ইঙ্গিত দিছেন। দেখেন, আল্লাহর এত নাম থেকে উনি দুইটা বাছাই করলেন কেন? কত হেকমতওয়ালা দাওয়াত। প্রথম বলছেন আজিজ, শোনো, যদি আমার আল্লাহর প্রতি ঈমান না আনো, মনে রাখবা আমার আল্লাহর এক নাম হলো আজিজ, মানে আমার আল্লাহ মহান ক্ষমতাধর, তোমাদেরকে যে কোনো সময় আমার আল্লাহ পাকড়াও করবেন। আরেকটা বলছেন আল গাফফার, যদি আমার দাওয়াত গ্রহণ করে ঈমান আনো, তাহলে আল্লাহ তোমাদের অতীতের সব ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। একসাথে দাওয়াত দুইটা, প্রতিটা কথায় তার দাওয়াত। আমি তোমাদেরকে দাওয়াত দিচ্ছি ইলাল আজিজিল গাফফার, লা জারামা আন্নামা তাদউনানি ইলাইহি লাইসা লাহু দাওয়াতুন ফিদ দুনিয়া ওয়ালা ফিল আখিরা। আরো জেনে রাখো, লা জারামা অবশ্যই, আন্নামা তাদউনানি ইলাইহি, তোমরা আমাকে যেদিকে দাওয়াত দিচ্ছ, লাইসা লাহু দাওয়াতুন ফিদ দুনিয়া ওয়ালা ফিল আখিরা, এই দাওয়াতের ফলাফল, এই দাওয়াতের প্রভাব দুনিয়াতেও কিছু নাই, আখিরাতেও কিছু নাই। তোমাদের এই দাওয়াত গ্রহণ করলে দুনিয়াতেও শান্তি নেই, আখিরাতেও শান্তি নেই। কারণ তুমি এক মাবুদ হলে ওই মাবুদের সন্তুষ্টি করতে পারবে, তো মাবুদ যদি 100টা হয় কয়টারে সন্তুষ্ট করবে? এটারে সন্তুষ্ট করতে গেলে আরেকটা বেজার হয়ে যেতে পারে, আরেকটারে সন্তুষ্ট করতে গেলে তুমি তো চরম এক অশান্তির মধ্যে থাকবে। কোন মাবুদের বাদ দিয়ে কোন মাবুদের ইবাদত করবা, কোন মাবুদের পূজা বাদ দিয়ে কোন মাবুদের পূজা করবা। আবার মাবুদের রক্ষা করার জন্য তোমার পাহারা দেওয়া লাগে, কারণ মাবুদ গরমে কষ্ট পাইতে পারে, ফ্যান লাগবো, এসি লাগবো, মাবুদ রাত্রে চুরি হয়ে যেতে পারে, মাবুদের তালা মারি রাখা লাগবো, চৌকিদার লাগবো, পাহারাদার লাগবো। কারণ যে মাবুদ তো নিজের নিজে রক্ষা করতে পারে না, রাত্রে চুরি হয়ে যেতে পারে, এই জন্য তালা মারি রাখতে হবে। তাহলে দুনিয়াতেও এই মাবুদ নিয়ে তোমরা শান্তিতে থাকবে, ওয়ালা ফিল আখিরা, আখিরাতেও তোমরা শান্তি পাওয়ার সম্ভাবনা নাই। ওয়া আন্না মারাদ্দানা ইলাল্লাহ, আর জেনে রাখো অবশ্যই আমাদের সবার প্রত্যাবর্তন স্থল হবে একমাত্র আল্লাহর দিকে। তাহলে যদি আমি যে দাওয়াত দিচ্ছি ওই আল্লাহরে যদি সন্তুষ্ট করতে পারো তো দুনিয়াতেও শান্তি, আখিরাতেও শান্তি। ওয়া আন্নাল মুসরিফিনা হুম আসহাবুন নার, আর যারা এই ব্যাপারে সীমা লঙ্ঘন করবে, বাড়াবাড়ি করবে, এরা জাহান্নামের অধিবাসী হবে। ফাসাতাযকুরুনা মা আকুলু লাকুম, উনি আবার এই দাওয়াত এতক্ষণ পর্যন্ত যা দাওয়াত দিচ্ছেন, এরা এত খেপা খেপছে তার উপরে, রাগে ক্ষোভে, মানে তাকে কি করবে না কি করবে এটা উনি বুঝতে পারছেন। বুঝতে পারার পরে উনি বললেন ফাসাতাযকুরুনা মা আকুলু লাকুম, আমি তোমাদেরকে এতক্ষণ যা বললাম অচিরেই তোমরা আমার কথা মনে করিবা, স্মরণ করিবা এক সময়। সেদিন বেশি দূরে নয় যেদিন তোমরা স্মরণ করিবা আমি যে কথাগুলো বলছি এগুলো স্মরণ করবে। ওদিন বলবে যে আরে এই কথাগুলো যদি মানতাম তাহলে তো ভালো হয়েছে, লোকটা যে কথাগুলো বলছিল এটা ঠিকই বলছিল। ওয়া উফাউযিদু আমরি ইলাল্লাহ, আর আমার যাবতীয় কর্মকাণ্ড সব বিষয়কে আমি আমার আল্লাহর দিকে সোপর্দ করে দিলাম। সুবহানাল্লাহ। এজন্য যে কোনো বিপদ আপদ মুসিবত আসলে তখন বারবার এটা বলতে হয় যে ওয়া উফাউযিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ, যে আমি আমার সব বিষয় আমার আল্লাহর দিকে সোপর্দ করে দিলাম, সুতরাং আমাকে রক্ষা করার মালিক, বাঁচানোর মালিক, হেফাজতের মালিক সব আমার আল্লাহ। তো তখন উনি বললেন ওয়া উফাউযিদু আমরি ইলাল্লাহ, আমার সকল বিষয় সকল কর্মকাণ্ড আমার আল্লাহর দিকে সোপর্দ করে দিলাম। ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন বান্দার সকল কিছু প্রত্যক্ষ করেন, সবকিছু দেখেন। ফাওয়াকাহুল্লাহু সাইয়্যাতি মা মাকারু, আল্লাহ পাক বলেন এরা যত রকমের ষড়যন্ত্র করেছিল সমস্ত ধরনের ষড়যন্ত্রের খারাপ পরিণতি থেকে আল্লাহ তার এই বান্দাকে রক্ষা করলেন। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল এরা অনেক ষড়যন্ত্র করছে এই লোকটার বিরুদ্ধে, আল্লাহর এই বান্দার বিরুদ্ধে। আল্লাহ বলছেন মা মাকারু, তারা অনেক চক্রান্ত অনেক ষড়যন্ত্র করছে এর বিরুদ্ধে, কিন্তু ফাওয়াকাহুল্লাহু সাইয়্যাত, আল্লাহ রাব্বুল আলামিন তাকে রক্ষা করেছেন সাইয়্যাতি মা মাকারু, তাদের সকল ষড়যন্ত্রের খারাপ পরিণতি থেকে। ওয়াহাকা বিআলি ফিরআউনা সুউল আযাব, বরং ওই মন্দ আযাব, আযাবের খারাপ পরিণতি আলে ফেরাউনের সাথেই সম্পৃক্ত হয়ে গেছে। আলে ফেরাউনকে গ্রাস করছে, ষড়যন্ত্র করছিল তাকে মারার জন্য, সে না মরি উল্টা আলে ফেরাউনেই আযাবের কবলে পড়ে গেছে। এরপরে যে আয়াতটা 46 নম্বর আয়াত, এটা গুরুত্বপূর্ণ একটি আয়াত এবং বর্তমান সময়ের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ আয়াত। বর্তমান সময়ে মানুষের ঈমান হরণকারী একটা ফিতনা আছে, হাদিস অস্বীকারীদের ফিতনা, ভয়াবহ ফিতনা। তো এই ফিতনাকারীদের একটা সাবজেক্ট মানুষের যায় আস্তে করে বলে দে যে ভাই শুনেন, কবরের আযাব বলতে কিচ্ছু নাই কোরআনে। তার অর্থ কি? ওই মানুষটার ভিতরে একটা সংশয় তৈরি করে দেওয়া, সন্দেহ তৈরি করে দেওয়া, সংশয় তৈরি করে দেওয়া। এই মানুষগুলো যারা এই সন্দেহ সংশয় তৈরি করে দেয়, আল্লাহ পাক এদের নাম দিচ্ছেন খান্নাস। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। খান্নাসের ওয়াসওয়াসা থেকে আল্লাহর কাছে পানা চাইতে বলছে। তো কারা খান্নাস? আল্লাহ পাক এটা সংজ্ঞা দিচ্ছেন, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, যারা মানুষের অন্তরে, মানুষের ভিতরে ওয়াসওয়াসা তৈরি করে দেয়, এদেরকে শয়তান মাঠে ছেড়ে দিই, শয়তান ওই এলাকা ছাড়ি চলে যায়। বা আমি আর থাকার দরকার নাই, বড় ভাই আছে, বড় ভাই দেখাশোনা। এরা হইলো শয়তানের বড় ভাই। শয়তান বলছে আমি যে কাজটা করতাম এরা তার ভালো আমার থেকে বেশি করতেছে, তা আমার আর এই এলাকা দরকার কি? ওয়াসওয়াসা তৈরি করে দেওয়া, ওয়াসওয়াসা। আমাকে এখন অনেক জায়গায় গেলেই প্রশ্ন করে যে শায়েখ কবরের আযাব বলতে নাকি কিছু নাই। এই প্রশ্ন করলে বুঝবেন যে এর রোগে ধরে গেছে। তো আমি বললি যে কবরের আযাব যদি না থাকে তা আলহামদুলিল্লাহ খুশির খবর, আপনারও কষ্ট নাই, আমাদেরও কষ্ট নাই। কবরের আযাব নাই মানে আমরা কেউ কষ্ট করা লাগবে না, এটা তো ভালো খবর। হ্যাঁ, এখন ওই লোকে দাওয়াত দেওয়ার আর কোনো বিষয় খুঁজে পাইল না, এটা কেন খুঁজে পাইছে যে কবরের আযাব নাই? তো কবরের আযাব না থাকলে হে লাভ কি, আমাদের লাভ কি? কবর আযাবে না নাই তো কিয়ামতের ময়দানের আযাব নাই, হাসরের ময়দানে, মিজানে, পুলসেরাতে, জাহান্নামে এখানে নাই নাকি হেগুলো নাই? যদি সবগুলা না থাকে তো আরো ভালো, আর আমাদের কারোই কষ্ট হইল না। তো তাহলে আপনি সাধারণ মানুষগুলাকে একটা বিভ্রান্তিমূলক কথা দিয়ে ওয়াসওয়াসা সৃষ্টি করে, তার উদ্দেশ্য কিন্তু ওইটা না, উদ্দেশ্য হইল এই ওয়াসওয়াসা সৃষ্টি করে এদেরকে দিন থেকে দূরে সরানো।
কেউ মনে করতে পারে আযাব তাযাব যাতে নাই, আর নামাজের কি দরকার, দিনের কি দরকার, আযাবে তো নাই। এরা ডাইরেক্ট বলে যে কোরআনের কোন জায়গায় কোরআনের কবরের আযাবের কথা নাই। আচ্ছা, প্রথম কথা কোরআনে না থাকুক, হাদিসে তো আছে, অসংখ্য হাদিস আছে এই ব্যাপারে। সহিহ আল বুখারীর হাদিস থেকে শুরু করে অসংখ্য হাদিস, এবং হাদিসের কিতাবে বাবু ইসবাতে আযাবিল কবর, কবরের আযাবের দলিল প্রমাণের অধ্যায় নামে অধ্যায় আছে হাদিসের কিতাব। মিশকাতুল মাসাবির মধ্যে অধ্যায় আছে, কিতাবুল ঈমান বিশাল অধ্যায় যে বাবু ইসবাতে আযাবিল কবর। আহলুস সুন্নাহ ওয়াল জামাতের যতগুলো কিতাব আছে আকীদার কিতাব, প্রত্যেকটা কিতাবে এটা বলা আছে, এই কথা বিশ্বাস করা ফরজ, আযাবুল কবরে হাক্কুন, কবরের আযাব হক, এটা বিশ্বাস করা ফরজ। কেউ যদি বিশ্বাস না করে সে কাফের হয়ে যাবে, তার ঈমান থাকবে না। তো এখন আপনার কাজ হলো মানুষের কাফেরের ঈমানদার বানানো, আর আপনি কাজ করতেছেন ঈমানদারের হ্যাঁ কাফের বানানোর কাজ। তো কোরআনে কারিমের মধ্যেও কিন্তু অসংখ্য আয়াত আছে কবরের আযাবের। এখন ওরা তো যারা এই কাজ করে তারা তো কোরআনের আয়াতকে নিজের মতো বুঝে। কোরআনের আয়াতের যে তাফসীর বা কোরআনে কারিমের আয়াতের আগে পরে বা কোরআনের কারিমের আয়াতের সালাফেরা যে ব্যাখ্যা দিচ্ছেন তারা তো ওই ব্যাখ্যার আলোকে বোঝে না, নিজের মতো বুঝে। এই যে 46 নম্বর আয়াতটা সমস্ত মুফাসসিরিন কেরাম বলছেন এটা কবরের আযাবের দলিল। একেবারে যত তাফসীর আছে প্রত্যেক তাফসীর খুললে দেখবেন, তাফসীর ইবনে কাসিরে বিস্তারিত বর্ণনা আছে এই আয়াতের ব্যাপারে যে এটা কবরের আযাবের সবচাইতে শক্ত দলিল। আল্লাহ পাক এখানে কি বলছেন? আন্নারু ইউরাদুনা আলাইহা গুদুওয়ান ওয়া আশিয়্যা। ওই যে আলে ফেরাউন, আলে ফেরাউনকে আল্লাহ পাক যে ধ্বংস করলেন, আযাব দিলেন, দেওয়ার পরে জাহান্নামের আগুন সকালে সন্ধ্যায় তাদের কাছে উপস্থাপন করা হয়। মানে সকাল সন্ধ্যা জাহান্নাম এদেরকে দেখানো হয়। এই জাহান্নাম দেখিয়ে জাহান্নাম তাদের কাছে তুলে ধরে, মানে জাহান্নামকে তাদের সামনে দেখিয়ে তাদের সামনে তুলে ধরে। এবং হাদিসের মধ্যে এটার ব্যাখ্যা বলা হয়েছে, জাহান্নামের দিকে একটা কবরের সাথে দরজা খুলে দেওয়া হয়, একটা দরজা সংযোগ দিয়ে দেওয়া হয়। ওই জাহান্নামের উষ্ণতা পাইয়া যেত মিন হাররিহা ওয়া সামুমিহা, ওই জাহান্নামের উষ্ণতা বিষাক্ততা তার কবরে আসতে থাকে। এটাই তার কবরের আযাব। এই ফেরাউনের সম্প্রদায়ের সকাল সন্ধ্যা জাহান্নামের আযাব তার কবরে আসতে থাকে। ওয়ায়াউমা তাকুমুস সাআতু, যেদিন কিয়ামত সংঘটিত হবে, আদখিলু আলা ফিরআউনা আশাদ্দাল আযাব, সেদিন বলা হবে প্রবেশ করো, ওই আলে ফেরাউনকে প্রবেশ করাও কোথাও, আশাদ্দাল আযাব, এর চাইতে আরো কঠিন শাস্তির ভিতরে। তাহলে এতদিনও শাস্তির মধ্যে ছিল, না থাকলে কি এর থেকে কঠিন শাস্তি বলা হচ্ছে? তাহলে কবরেও একটা শাস্তির মধ্যে ছিল। এখন আল্লাহ পাক কিয়ামতের সংগঠিত হওয়ার পরে কিয়ামতের দিন বলতেছেন যে আলে ফেরাউনকে আবার আগের আযাবের চাইতে আরো কঠোর আযাবের মধ্যে নিয়ে যাও, আশাদ্দাল আযাব। আশাদ্দাল আযাব দ্বারা ইঙ্গিত বহন করতেছে আগেও আযাবের মধ্যে ছিল, এর থেকে আরো কঠোর আযাবের দিকে নিয়ে যাও। তাহলে এই আয়াতে কারিমা স্পষ্ট রূপে কবরের আযাব আছে এটার প্রমাণ বহন করতেছে।